এটা আমার দ্বিতীয় নতুন পাসপোর্ট। এটা হচ্ছে পাসপোর্ট অফিস। আমি এটা হচ্ছে নতুন পাসপোর্ট মানে হচ্ছে আমার আগে এমআরটি পাসপোর্ট ছিল, এখন রিনিউ করার পর এই পাসপোর্ট। তো এটা দুইটা পাসপোর্ট আমার না, একটা আমার ভাইয়ের আর একটা আমার। তো বলে রাখি, পাসপোর্টের জন্য আমরা যেতাম আগে আগারগাঁতে, এখন আমাদেরকে ঢাকার অধিকাংশ মানুষকে যেতে হয় কেরানীগঞ্জ। যেহেতু কেরানীগঞ্জ গ্রাম সাইড। তো পাসপোর্ট নেওয়ার পরে আশেপাশে দেখলাম নিচে নামার পর অনেক কাশফুল বন। কাশফুল দেখে তো খুবই ভালো লাগছিল। পাসপোর্ট প্লাস কাশফুল বন, ছবি তোলা প্লাস কাশফুল নিয়ে নাচতে নাচতে একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম। বলে রাখি, মাত্র বিশ দিনে এবার আমি পাসপোর্ট পেয়েছি, কোনো দালালের সাহায্য ছাড়া। যদিও পাসপোর্ট অফিসগুলো প্রচুর ভিড় এখন, মানুষকে অনেক কষ্ট করে পাসপোর্ট নিতে হচ্ছে। তো আমার তেমন ঝামেলা হয়নি, খুবই লাকি আমি এই দিক থেকে। তো খুশিতে কয়েকটা হাতে কাশফুল নিয়ে আমি হচ্ছে নাচতে নাচতে চলে আসছিলাম বাড়ির দিকে। এই বাড়ির দিকে আস্তে আস্তে আমাদের এখানে একটা নৌকা দিয়ে আমরা চলে আসলাম। নৌকা দিয়ে আস্তে আস্তে দেখলাম হচ্ছে এটা হচ্ছে বর্ষাকাল, যেহেতু এটা বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর জল সুন্দর থাকে বর্ষাকালে, ভালোও লাগে। সবাইকে তো অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো।